আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। আল্লাহ তাআলা এই উদাহরণগুলো দিলেন এই জন্য, এটা একটা চাকরির মতো, এটা একটা পরীক্ষার প্রশ্ন। ইউদিল্লু বিহি কাসীরা, এই সমস্ত উদাহরণ দিয়া অনেক মানুষ এই উদাহরণের কারণে গুমরা হয়ে যায়। ওয়াহদি বিহি কাসীরা, আবার অনেকে এই উদাহরণগুলোর মাধ্যমে হেদায়েত পাওয়া যায়। সুবহানাল্লাহ। যারা প্রশ্ন উত্থাপন করছে এগুলো গুমরা হয়ে গেছে, আর যারা মশা মাছি ইত্যাদি ইত্যাদি প্রাণীগুলো নিয়ে গবেষণা করছে, যারা বুঝছে যে এগুলোর উদাহরণ আল্লাহ পাক এই জন্য দিয়েছেন যে এগুলোর মধ্যে যে গুণ আছে এগুলো আমার মধ্যে নাই, অতএব এই গুণগুলো অর্জন করে আল্লাহর পথে হাঁটতে হবে, এইভাবে চিন্তা করে হেদায়েত পেয়ে গেছে। এরকম লোক আছে না নাই? তারা হেদায়েত পেয়ে গেছে। যারা আল্লাহর এই সমস্ত প্রাণীগুলো নিয়ে চিন্তা ভাবনা করে, এরা হেদায়েত পেয়ে মুসলমান হয়ে জান্নাতি হয়ে যায়। যেমন গত সপ্তাহে আমি একটা প্রাণী নিয়ে আলোচনা করছিলাম না, কি মনে নাই? মনে নাই? মৌমাছি নিয়ে আলোচনা করছিলাম। এই মৌমাছির কথা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। আরে মিয়া, মৌমাছির যে গুণ, যে গুণাবলী ওর মধ্যে আছে, এই গুণ আমাদের মধ্যে নাই। তাহলে আল্লাহ উদাহরণ দিয়া আপনাকে আমাকে স্মরণ করায় দিলেন, আমাদের জ্ঞানকে সোচ্চার করলেন। একটা মৌমাছির মধ্যে যে গুণগুলি সেগুলি তোমার মধ্যে নাই, তারপরও তোমার আমি আশরাফুল মাখলুকাত হিসেবে তোমাকে আমি স্বীকৃতি দিছি। এটা আল্লাহর করুণা কিনা? এটা আল্লাহর দয়া কিনা? একটা মৌমাছির মধ্যে যে গুণ, এই গুণটা আপনার মধ্যে নাই। এরপরে আপনাকে বলছেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ প্রাণী আশরাফুল মাখলুকাত মানব জাতি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি মানব জাতিকে পৃথিবীতে সবচেয়ে সম্মানিত স্থানে আসন দিয়েছি। এটা আল্লাহর করুণা, দয়া, আমরা বুঝি না। তো যাই হোক, অনেক মানুষ এই সমস্ত প্রাণীগুলি নিয়ে চিন্তা করে মুসলমান হয়ে যায়। অনেক প্রাণী বিজ্ঞানী, ইউরোপ আমেরিকার বড় বড় প্রাণী বিজ্ঞানীরা শুধু প্রাণী নিয়ে গবেষণা করে, জীব জানোয়ার নিয়ে গবেষণা করে বাইবেল ছাড়ছে, ইঞ্জিল ছাড়ছে, তাওরাত ছাড়ছে, সমস্ত রকমের মানব প্রচিত রচিত সমস্ত ধর্ম ছাইরা দিয়া একমাত্র কোরআনের ছায়া আইসা, কোরআনের সুশীতল ছায়ার নিচে আইসা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এরকম বহুত ঘটনা আছে। আল্লাহ বলেন, ওয়ামা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। আমি যে কোরআন শরীফের মধ্যে উদাহরণগুলো দিয়েছি, এই উদাহরণগুলোর দ্বারা একমাত্র ফাসেকরাই গোমরা হয়ে যায়। যারা ফাসেক, পাপাচারী, এরাই গোমরা হয়। ফাসেক যেগুলি, এগুলি আমার দেওয়া কোরআন শরীফের উদাহরণগুলো বিশ্বাস করতে চায় না, আমার কোরআনের আয়াতগুলো বিশ্বাস করতে চায় না। কোরআনের আয়াতের উপরে প্রশ্ন তোলে, কোরআন নিয়ে প্রশ্ন তোলে, আলগা মাতুব্বরি করে, আলগা পণ্ডিতি করে, আলগা যত রকমের প্রশ্ন করে, এক কথায় বিভিন্ন রকমের খোরা যুক্তি দিয়া ইসলাম থেকে কিভাবে পাশ কাটিয়ে থাকা যায় এই চিন্তা চেতনায় থাকে। আছে না নাই? চার দোকানে বসে বসে গপ্প করবো দেখবেন।
গপ্প করব, নামাজের দাওয়াত দিলে এমন খোরা কতগুলি যুক্তি দিব, আপনি এই যুক্তির সামনে অনেক সময় লাজবাব হয়ে যাবে, নিশ্চুপ হয়ে যাবে। কেয়ামতের ময়দানে পাশার মধ্যে বাড়ির চোটে একদম ওই যে বাদরের পুটকির মতো লাল করে ফেলাবে বাড়ির চোটে। এই সমস্ত ফাইজলামি করলে এগুলি গ্রামগঞ্জে বেশি দেখা যায়, আছে না নাই কোন? বহুত আছে। বাদরের পাশা যেমন লাল করে না, বাদরের পাশা লাল না দেখছেন কিনা আপনারা? তাই আপনার ওই কেয়ামতের ময়দানে ফেরেশতার গুর্জার বাড়ির চোটে এরকম পাশা লাল হয়ে যাবে। তখন আল্লাহর কইব, আল্লাহ রব্বানা আবসরনা ফারজিনা নামাল সলিহান, আল্লাহ সব দেখছি, দেখছি আল্লাহ, আপনার ফেরেশতা দেখলাম, ফেরেশতার গুর্জা হাতে যে লাঠি, লোহার লাঠি, এইটাও দেখছি, জান্নাত জাহান্নাম দেখছি, ফারজিনা তাড়াতাড়ি করে আবার একটু দুনিয়াতে পাঠান, নামাল সলিহান, যাতে গিয়ে ওইখানে ভালো আমল করে আইতে পারি। আল্লাহ কইব কাল্লা, আর সম্ভব না, আর চার দোকান নাই দুনিয়াতে তো পাঠাবো, আর চার দোকান নাই তো, আর হোটেল নাই, আর তাসের আড্ডা নাই, মদের আড্ডা নাই, কারণ ওই দুনিয়াটা আমি নাস্তা নাবুদ করে দিয়েছি, ওইটা পানির মধ্যে ভাসতেছে এখন, ঠিক না বেটি? এজন্য সময় থাকতে সংশোধন হওয়া উচিত, সময় থাকতে সংশোধন হওয়া উচিত। পৃথিবীতে যত রকমের, আমি গত জুমায় বলছি, যত রকমের আযাব গজব আসে, যত রকমের হতে পারে, বন্যা, সাইক্লোন, টর্নেডো, অগ্নিসংযোগ, আগুনে পোড়া, অ্যাক্সিডেন্ট, চোর, ডাকাত, লুণ্ঠন, রাহাজারি, অত্যাচার, এক কথায় যত রকমের আযাব গজব, শারীরিক রোগ, এরপরে আপনার এই যে কি বলে ওই যে বিভিন্ন রকমের সোয়াচে রোগ, ভাইরাস, করোনা বাইর হইল, এর আগে এইডস রোগ, মানে এক কথায় যত রকমের আযাব গজব আসে, এগুলো সব আমাদের নিজের হাতের কামায়, নিজের হাতের কামায়। নিজে করি, নিজে অন্যায় করি, এই অন্যায়ের কারণে আযাব গজব আমি দাওয়াত দিয়ে নিয়ে আসি আল্লাহর পক্ষ থেকে। এজন্য নিজে ঠিক হইতে হবে আগে, নিজে ঠিক জগৎ ঠিক, নিজে ভালো জগৎ ভালো, ঠিক না ভাই? ঠিক। মানুষ যদি নিজের জায়গা থেকে নিজে ঠিক হয়ে যেত, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষ নিজের জায়গা থেকে যদি শপথ করত, আমার কোনো পুলিশ লাগবে না, আমার কোনো আর্মি লাগবে না, আমার কোনো র্যাব লাগবে না, আমার কোনো বিডিআর লাগবে না, আমাকে ঠিক করার জন্য আইনের লোক লাগবে কেন, আমাকে ঠিক করার জন্য আরেকজন লাগবে কেন, আমারটা তো আমি নিজেই ঠিক হইতে পারি, ঠিক না বেটি? চোর যদি চিন্তা করে আমি জীবনে চুরি করবো না, আমি আমার নীতিতে ঠিক থাকবো, তাইলে এই দেশের পুলিশ লাগে? ডাকাত যদি চিন্তা করে যে আমি আর ডাকাতি করবো না, তাহলে তার জন্য কি আর পুলিশ লাগে? যারা মাপে কম দেয়, খাদ্যে ভেজাল দেয়, অন্যায় কাজ করে, নয় ছয় করে ব্যবসা বাণিজ্যের মধ্যে, এরা যদি শপথ করে যে আমরা এই সমস্ত কাজগুলো আজকে থেকে করব না, তাহলে ম্যাজিস্ট্রেটের প্রয়োজন হয়?
আর ভাই, নিজের জন্য নিজেই তো আইনের লোক আমি, ঠিক না ভাই? ঠিক, নিজের আইন নিজেই ঠিক করতে পারি। প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষ নিজের জন্য নিজে আইনজীবী, নিজের জন্য। আমার কথা কি বুঝতে পারতেছেন? প্রত্যেকটা মানুষ নিজের জন্য নিজে কি আইনজীবী। যদি সে চিন্তা করে যে আমি আমার মতো ঠিক হয়ে যাব, আমি আমার আল্লাহর কোরআন অনুযায়ী আমার জীবনটাকে আমি সাজাবো, আল্লাহ তো এই কোরআনটা নাজিল করছে আমার জন্য, আমি মানুষ, আমি তার বান্দা, আমাকে এই কোরআন অনুযায়ী চলতে বলছে। আজকে থেকে সমস্ত রকমের অপকর্ম বাদ দিয়ে দেবো, আল্লাহর আদেশগুলো মানবো, নিষেধগুলো প্রত্যাহার করব। এইভাবে যদি প্রত্যেকটা মানুষ নিজের জায়গা থেকে যদি সঠিক হয়, তাহলে পুলিশ লাগে, র্যাব লাগে, আর্মি লাগে, ম্যাজিস্ট্রেট লাগে, জেলখানা লাগে, বন্দুক লাগে, কিছুই লাগে না। দেশ সোনার দেশ হইতে, একটা জাতি সভ্য জাতি হইতে সময় লাগে। শুধু মন মানসিকতা পরিবর্তনের প্রয়োজন, ঠিক না ঠিক? মন মানসিকতা পরিবর্তনের প্রয়োজন, চরিত্র পরিবর্তনের প্রয়োজন। ব্যাস, একটা সভ্য জাতি একটা সভ্য জাতিতে পরিণত হইতে শুধু মন মানসিকতা পরিবর্তনের প্রয়োজন। আমাদের মন মানসিকতা পরিবর্তন হয় না। একটা বিপদ আসলে কি করে জানেন? বাঙালিকে একটা স্বভাব আছে, বিপদ আসলে তখন আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, আর জীবনে করবো না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। ওই যে আপনার লঞ্চের মধ্যে যে বিপদে পড়ে দেখছেন আপনারা, এই সিচুয়েশনে পড়েন না, আমি পড়ছি। ওই জানি ওয়াজে গেছিলাম, চাঁদপুর নাকি বরিশাল জানো, চাঁদপুরের মোহনায় পড়ছিলাম এক বিপদে। আরে বাবা রে বাবা, এমন ডাক ডাকতে ডাকতে মুখ দিয়ে ফেনা উঠে গেছে আল্লাহরে ডাকতে ডাকতে। বেনামাজি যেটা, হিন্দু যেটা, এটা আল্লাহ আল্লাহ শুরু করছে, আল্লাহ বলতেও পারে না। এরপর ওই সময় এমন আল্লাহর নাম ডাকা শুরু হয়েছে, মানে পুরা লঞ্চ ভর্তি আল্লাহর নাম ছাড়া আর কোনো মুখে আর কিছু নেই। বিড়ি খাইতেছে, তাস খেলতেছে, তাস বিড়ি সব ফালাই দিছে, আল্লাহ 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 বাঁচাও, আল্লাহ বাঁচাও। কিছুক্ষণ পরে যখন আপনার ঝড় থেমে গেছে, বৃষ্টি থেমে গেছে, যেই সেই যেই সেই আবার এই বিড়ি, আবার এই তাস, আবার।